হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছে, আমরাও বেশ ভালো আছি। আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে আশা করছি তোমরা বুঝে গেছো যে ভিডিওটা কী হতে চলেছে। আজকের কোনো ডেলি ভ্লগ নয়, পাপা সোনার জন্য একটা গিফট এনেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। পাপা সোনা দেখতে দেখতে সাত মাস বয়স হয়ে গেল, আর পাপা সোনা হওয়ার পর আমাদের প্রথম ছুটি আসা। তো পাপা সোনাকে তেমন করে এমনি এমনি করে কিছুই দেওয়া হয়নি, কারণ পাপা সোনার যেহেতু অন্নপ্রাশন নেই বোনের শ্বশুরবাড়িতে, তো ওদের যা হবে সব পাঁচ বছরে আর কি একবারে অনুষ্ঠান। তো সেই জন্য এমনি ওকে পাঁচ মাসে মুখে প্রসাদ দিয়ে পাঁচ তরকারি ভাত রান্না করে দিয়েছে। এবার সেই জন্য আর আমাদের তখন আসা হয়নি, ছুটিতে কোয়ার্টারে ছিলাম। তাছাড়া তো পাপা সোনা টুকিটাকি বাচ্চাদের যা দরকার হওয়ার পরে সব কিছু তোমাদের দাদাভাই ওকে মানে দিয়েছে, কারণ পাপা সোনার আমার মাম্মাম দুজনাই আমাদের কাছে সমান, একদম আমাদের কলিজা দুজনা। তো আর যা দরকার তোমাদের দাদাভাই তো অনলাইন করতে থাকে। যেমন বাচ্চা হওয়ার পরে দেখো টুকিটাকি কিন্তু একটা বাচ্চার প্রচুর জামা কাপড় কাঁথা টাথা হয়, যেটা ওদের পার্সোনালি একটা মানে একটা স্পেস দরকার। তো তার জন্য কিন্তু তোমাদের দাদাভাই অনলাইন থেকে ওকে একটা মানে পাপা সোনার জন্য পার্সোনাল একটা ওয়ার্ড্রপ মানে অর্ডার করে দিয়েছিলো, যেটা আর কি আমরা ওখানে ছিলাম বলে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন বোন আর কি পাপা সোনার জন্য ওটা ইউজ করে, ওটাই পাপা সোনার ধরো কাঁথা জামা ওর আর কি সমস্ত যাবতীয় যেগুলো জিনিস ক্রিম ওষুধপত্র ওগুলো মানে রাখে ওটা। তো পরে একদিন শেয়ার করে দেবো। তো সেই জন্য এবার ছুটিতে এসেছি পাপা সোনাকে তো দেখো জামা কাপড় টুকিটাকি এইসব তো মানে দিতেই আছি, তো এবার একটা কিছু দেওয়ার দরকার। তো আমি ওকে বলেছিলাম যে ওর মেশো তো ওকে পার্সোনালি ওকে যেটা দেবে মানে আমাদের তরফ থেকে সেটা আলাদা। এবার আমি বলেছিলাম আমি ওকে মানে ওর মনি হিসাবে আমি ওকে একটা আর কি গোল্ডের রিং দেবো, যেটা আমি তো আর কোনো আর্নিং করি না, কিন্তু তোমাদের দাদাভাই যেটা আমাকে হাত খরচা দেয় বা আমার কাছে যেগুলো থাকে সেটা দেয়। কিন্তু মুখে যেদিন প্রসাদ দেয় সেদিন ও একটা মানে গোল্ড রিং পেয়েছে, আর আমার মা গোল্ডের বালা দিয়েছে। তো বাচ্চা মানুষ যেহেতু এখনই ধরো বালাটা পরবে, এবার যেহেতু ওদের পাঁচ বছরের অনুষ্ঠান, মা বলছে আর চেনটা পাঁচ বছর দেবো, কারণ আমার মেয়ের অন্নপ্রাশন আমার মা গোল্ডের চেন মানে বাবার বাড়ির থেকে মা বাবার তরফ থেকে গোল্ডের চেন আর গোল্ড বালা দিয়েছিলো, তেমন পাপা সোনাকেও তাই। তো আমরা ভেবেছিলাম একটা গোল্ড চেন দেবো, কিন্তু যেহেতু মা দিয়েছে আর পাপা সোনাদের বাড়ির থেকে মানে পাপা সোনার ঠাকুর দাদাও আর কি ওর পাঁচ যেদিন মুখে প্রসাদ দেয় পাঁচ মাসে সেদিন ওকে একটা গোল্ড চেন আর গোল্ডের একটা মানে মাদুলি নিয়ে এসে দিয়েছে। ওই জন্য মাও কিন্তু এখন চেনটা দেয়নি, যেহেতু একটা চেন হয়ে গেছে পড়ছে, তো ওই জন্য মা বালাটা নিয়ে এসে দিয়েছে যে চেন আর বালা হয়ে গেল, গলায় চেন হাতে বালা পড়ছে, আমি পাঁচ বছরে গিয়ে তখন ওটা দেবো। তো সে দুটো চেন মানে বুঝতে পারছো এনাফ, ওই জন্য আমরা চেনটা দেবো না, আমরা অন্য কিছু দেবো সত্যি সত্যি। তো যাই হোক, তো সেই জন্য এবার এখন একটা কিছু দিতে হবে। আর এখন ওই জন্য মা বললো তুই আংটিটা দিস না, কারণ এখন ওই পরতেও পারবে না ও হাতে, আর পাপা সোনা ধরো বাচ্চাদের ওই আংটি দেওয়া মানে একদম আমি মনে করি বেকার, কিন্তু আমি শখ করে বলেছিলাম, কারণ ইউজ করা যায় না। হ্যাঁ দু তিন বছরে যখন হয় তখন যদি দেওয়া হয় সেটা একরকম। তো সেই জন্য এই বোর্ডটা মাজায়, যেটা যে কোমর বন্ধনী বোর বলে বাচ্চাদের, যেটা এখন বাচ্চারা পরে থাকে ধরো এখন হামাগুড়ি দেবে তো মাজায় পরবে বেশ ভালো লাগে। তো মা ধরো ওকে বালা পায়ের মল এগুলো দিয়েছে, তো পায়ে মল হাতে গোল্ডের বালা গলায় একটা গোল্ডের চেন মাদুলিতে পরে পাপা সোনা, তো কোমরটাই ধরো খালি আছে, এর জন্য মা বললো এখন ওই আংটিটা পরতেও পারবে না, তার থেকে তুই এই কোমর এই যে বোর্ডগুলো হয় এটাই দে। তো তোমাদের দাদাভাই বললো মা ঠিকই বলেছে, তাহলে চলো একটা বোর্ডই নিয়ে আসি। তো এই বোর্ডটা অনেক মজবুত করে করা পাপা সোনার জন্য। তো এটা পাপা সোনা পরলে পাপা সোনার পুরো সম্পূর্ণ একদম কমপ্লিট। ও এখন বাচ্চাদের যা থাকে গলায়, হাতে, কোমরে, পায়ে সব কিছুই পূর্ণ হয়ে গেল। এটাই বাকি ছিল, তো এটাই দিলাম। আর এই যে এই সোয়েটারগুলো, জামা কাপড় তো আনতেই আছে, কারণ তোমাদের দাদাভাই যখনই মানে বাজারে যায় কোনো একটা জামা কাপড় দোকানে দেখলো, মানে পাপা সোনার মামামের জন্য নেবেই, তাতে ওদের সেটা প্রয়োজন না থাকুক না কেন, যাচ্ছে কোনো কিছু মানে বাজারে গেল ভালো লাগলো না, একটা দুজনের জন্য দুটো জামা নিয়ে চলে আসলো, এরকম এটা তো আনতেই থাকে। মামামের জন্য তো এরকম নিতে থাকতো, আর এখন পাপা সোনা হয়েছে, পাপা সোনার জন্য তাই। এরকম এই পিঙ্ক সোয়েটারটা আগে দুদিন আগে নিয়ে এসেছে। আর এই যে এখন দেখলে যেটা গেঞ্জি দেখালাম, এগুলো একটু বড় বড়ই নিয়েছে, কারণ এগুলো না একটু হালকা শীত, মানে শীত পড়ার মুখে বা শীত যাওয়ার মুখে একটু সকাল বিকেল বেশ ভালো, এই জন্য একটু বড় দেখে নিয়েছে। আর একটা ওই যে ব্লু কালারের সোয়েটারও নিয়েছে। আর এই মাম্মামকে এটা ওর হচ্ছে মেশো নিয়ে এসে দিয়েছে আজকে, মানে ওই জন্য ও বলছে মামুনি তুমি আমার ভাইয়ের সাথে আমারটাও দেখিও, কিন্তু আমার মনি আমার এই যে হট প্যান্ট দিয়েছে, আর ও তো হট প্যান্ট ভীষণই পছন্দ করে, তো দেখিয়ে দিলাম। এই যে জামা কাপড় এইগুলোই। আর আজকে তোমাদের দাদাভাই এই পাপা সোনার জন্য সোয়েটার, এই গেঞ্জিগুলো কৃষ্ণনগর গেছিলো নিয়ে এসছে, আর সাথে এই বোর্ডটা কেমন হলো জানিও কিন্তু। তো এই ছিল পাপা সোনার আমাদের তরফ থেকে এখনকার মতো গিফট। এবার পাপা সোনার যখন পাঁচ বছরের আর কি জন্মদিন হবে, যখন অনুষ্ঠান হবে, তখন পাপা সোনার মেশোর তরফ থেকে পাপা সোনা যেটা হবে সেটা ধরো মানে ছেলেদের তো ধরো দুটো চেন হয়ে গেল, চেন বালা। এবার দেখো ওদের মেয়েরা হলে তো অনেক কিছুই হয়, কানে, হাতে, গলায়। তো পাপা সোনার ওই জন্য সেই জন্য ওর মেশো ওকে ব্রেসলেট দেবে, যেটা দেবে ধরো ভালো করে বড় করেই দেবে, যাতে ওর মানে ছোটোবেলায় দরকার নেই, ও বড় হয়ে ওর পুরো লাইফটা হয়ে যায়। তো সেই রকমই আর কি প্ল্যান আছে। যাই হোক চলো সেটা পরের কথা পরেই হোক। আর এখানে টুকটাকি আরও কিছু নেওয়া হয়েছে, বাজারে গেছিলাম তো এগুলো নেওয়া হয়েছে, আমরা এখন ইউজের জন্য না, নিয়ে যাবো বলে। তো এখানে একটা ব্লু হেভেনের তোমার হচ্ছে লিপ বাম, একটা এভার উইথের পিল অফ মাস্ক টিপ নেওয়া হয়েছে, একটা হিমালয়ের face wash, Vaseline, nail polish gel, দুটো নেল পলিশ নেওয়া হয়েছে, একটা ব্লু, ব্লুটা আমার, পিঙ্কটা মামামের। আর এখানে মামামের রাবার ব্যান্ড। আর এই যে দুটো লিপস্টিক, এই দুটো লিপস্টিক নিয়ে আমি এত স্যাটিসফাই যে কী বলবো তোমাদেরকে। সত্যি কথা বলতে লিপস্টিক কিনতে কিনতে আমি মনে হয় ভিখারি হয়ে গেলাম। মানে আমার লিপস্টিকে যত কালেকশন আছে সব যদি এক জায়গায় করি, আমার একটা দোকানের মানে দোকানে যত লিপস্টিক আছে আমার কাছে হয়তো তত তোমরা খুঁজে পাবে। তো যাই হোক, আমার মামা মামের জন্য কোনো লিপস্টিক আর রাখা সম্ভব না, আর সবসময় ম্যাট লিপস্টিকগুলো ইউজ করা যায় না, এই ক্রিমিগুলো ডেলি ওয়্যারের জন্য একদম পারফেক্ট। মাম্মা মামা লিপস্টিকগুলো ইউজ করবে সবসময় আর লুকিয়ে রাখে, আমি বকি বলে ওকে ইউজ করতে দিই না বলে লুকিয়ে রাখবে, আমি আর খুঁজেই পাই না জানো তো। তো এই দুটো নিয়েছে, ওই জন্য ওকে এই যে এই লিপস্টিকটা এই লিপস্টিকটা নিয়ে এসে দিয়েছি, যাতে ও এটা ইউজ করে, আমারগুলো নিয়ে টানাটানি না করে। তো সবসময় মানে জল খাবে তারপরও ও লিপস্টিক সারাদিন চব্বিশ ঘন্টা লিপস্টিক লাগিয়ে রাখবে। তারপরে এই যে এখানে কলগেটের ম্যাক্স ফ্রেশ নেওয়া হয়েছে, নিভিয়ার একটা বডি লোশন, একটা ব্ল্যাক কালার। আর এর সাথে একটা কথা বলি, এর মধ্যে কিন্তু আমার মাকেও একটা আমাদের তরফ থেকে গোল্ডের একটা গিফট করা হয়েছে, যেটা তোমাদের সাথে এখন আমি শেয়ার করতে পারবো না, পরে দেখিয়ে দেবো। তো তোমাদেরকে একটু জানিয়ে রাখলাম, কারণ ভীষণ দেখো মাকে কোনো কিছু গিফট করার এটা যে কত বড় একটা আনন্দ, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ জিনিসটা এখন দেখাবো না, পরে শেয়ার করবো। তো এখানে একটা কিষানের ম্যাঙ্গো জেম আছে, আর সাথে একটা ফিয়ামার বডি ওয়াশ আছে যেটা ডেলিভারির জন্য, আর এখানে দুটো আগরবাতি নেওয়া হয়েছে। তো এগুলো নিয়ে রেখেছি, কারণ হচ্ছে বাজারে গেলাম টুকটাক ওই ঘোরা মানে ঘোরাঘুরি করতে করতে নিয়ে নিলাম, কারণ ওই যাওয়ার আগে না হয় না, তো সেই জন্য। আর এখানে গাপুর একটা আমের একটা টক আচার, এখানে কাসুন্দি আর গাপ্পু মানে তো তোমরা জানোই, আর একটা কাঁচা লঙ্কার। তো ভিডিও আমি আজকে এডিট করতে পারিনি বলে আজকে ভাবলাম চলো এই ভিডিওটাই শেয়ার করি। কালকে আবার একটা নতুন ডেলি ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো চলো টাটা। এই ছিল আজকের আমাদের কেনাকাটা, পাপা সোনার গিফট কেমন লাগলো অবশ্যই জানিও।